সম্প্রতি নেট মাধ্যমে ছড়িয়ে পড়া একটি বিজ্ঞপ্তি উত্তেজনা ঝড় তুলেছে। দাবি করা হয়েছিল, পশ্চিমবঙ্গ সরকার শিক্ষকদের অবসরের বয়স ৬০ থেকে ৬৫ বছর বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। সংবাদটি ভাইরাল হতে সময় লাগেনি। স্কুল শিক্ষক থেকে অভিভাবক সকলেই আলোচনায় মেতেছেন। তবে কি সত্যিই বাড়ছে কর্মজীবনের মেয়াদ? এ নিয়ে মুখ খুললেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। শনিবার রাত থেকে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া এই বিজ্ঞপ্তিতে লেখা ছিল, রাজ্যের প্রাথমিক ও উচ্চ মাধ্যমিক অবসরের বয়সসীমা ৬০ থেকে বাড়িয়ে ৬৫ করা হচ্ছে। এটি রাজ্যের নতুন সিদ্ধান্ত। এমন খবর মুহূর্তেই আগুনের মতো ছড়িয়ে পড়ে। শিক্ষকদের মধ্যে নতুন আশার সঞ্চার হয়। তবে মন্ত্রী ব্রাত্য বসু রবিবার জানিয়ে দিলেন, এটি সম্পূর্ণ ভুয়ো খবর। ব্রাত্য বসু বলেন, শিক্ষকদের অবসরের বয়স বৃদ্ধির যে দাবি করা হচ্ছে তা একেবারেই ভিত্তিহীন। এ ধরনের ভুয়ো সংবাদ ছড়িয়ে বিভ্রান্তি সৃষ্টি করা থেকে বিরত থাকুন। রাজ্য সরকারের তরফ থেকে এমন কোনো সিদ্ধান্তই নেওয়া হয়নি। শিক্ষক সংগঠনগুলির তরফে এই ভুয়ো বিজ্ঞপ্তির তীব্র সমালোচনা করা হয়েছে। শিক্ষা অনুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, এভাবে ভুয়ো খবর রটানো সত্যিই দুঃখজনক। এমন গুরুত্বপূর্ণ বিষয়ে এত বড় মিথ্যে প্রচার করা উচিত নয়। এদিকে শিক্ষকদের DA বা মহার্ঘ ভাতা বৃদ্ধি নিয়ে উত্তাল রাজ্য। বর্তমানে কেন্দ্রীয় কর্মীরা যেখানে সপ্তম পে কমিশনের আওতায় ৫৩% DA পাচ্ছেন, সেখানে রাজ্যের কর্মচারীরা ষষ্ঠ পে কমিশনের আওতায় মাত্র ১৪% DA পাচ্ছেন। আগামী মঙ্গলবার সুপ্রিম কোর্টে বকেয়া DA মামলার শুনানি রয়েছে। শিক্ষকদের আশা, মামলার রায় তাদের পক্ষেই যাবে। অবসর নিয়ে ভুল খবরের বিভ্রান্তি দূর হলেও DA নিয়ে শিক্ষকদের ক্ষোভ থেকেই যাচ্ছে। সরকারি তরফে সঠিক পদক্ষেপের দাবি উঠছে বারবার। এখন অপেক্ষা রাজ্য সরকার কবে এ বিষয়ে স্পষ্ট বার্তা দেয়। এ ধরনের ভুয়ো সংবাদ ছড়িয়ে বিভ্রান্তি সৃষ্টি করা থেকে বিরত থাকুন। রাজ্য সরকারের তরফ থেকে এমন কোনো সিদ্ধান্তই নেওয়া হয়নি। শিক্ষক সংগঠনগুলির তরফে এই ভুয়ো বিজ্ঞপ্তির তীব্র সমালোচনা করা হয়েছে। শিক্ষা অনুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, এভাবে ভুয়ো খবর রটানো সত্যিই দুঃখজনক। এমন গুরুত্বপূর্ণ বিষয়ে এত বড় মিথ্যে প্রচার করা উচিত নয়। এদিকে শিক্ষকদের DA বা মহার্ঘ ভাতা বৃদ্ধি নিয়ে উত্তাল রাজ্য। বর্তমানে কেন্দ্রীয় কর্মীরা যেখানে সপ্তম পে কমিশনের আওতায় ৫৩% DA পাচ্ছেন, সেখানে রাজ্যের কর্মচারীরা ষষ্ঠ পে কমিশনের আওতায় মাত্র ১৪% DA পাচ্ছেন। আগামী মঙ্গলবার সুপ্রিম কোর্টে বকেয়া DA মামলার শুনানি রয়েছে। শিক্ষকদের আশা, মামলার রায় তাদের পক্ষেই যাবে। অবসর নিয়ে ভুল খবরের বিভ্রান্তি দূর হলেও DA নিয়ে শিক্ষকদের ক্ষোভ থেকেই যাচ্ছে। সরকারি তরফে সঠিক পদক্ষেপের দাবি উঠছে বারবার। এখন অপেক্ষা রাজ্য সরকার কবে এ বিষয়ে স্পষ্ট বার্তা দেয়। সম্প্রতি নেট মাধ্যমে ছড়িয়ে পড়া একটি বিজ্ঞপ্তি উত্তেজনা ঝড় তুলেছে। দাবি করা হয়েছিল, পশ্চিমবঙ্গ সরকার শিক্ষকদের অবসরের বয়স ৬০ থেকে ৬৫ বছর বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। সংবাদটি ভাইরাল হতে সময় লাগেনি। স্কুল শিক্ষক থেকে অভিভাবক সকলেই আলোচনায় মেতেছেন। তবে কি সত্যিই বাড়ছে কর্মজীবনের মেয়াদ? এ নিয়ে মুখ খুললেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। শনিবার রাত থেকে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া এই বিজ্ঞপ্তিতে লেখা ছিল, রাজ্যের প্রাথমিক ও উচ্চ মাধ্যমিক অবসরের বয়সসীমা ৬০ থেকে বাড়িয়ে ৬৫ করা হচ্ছে। এটি রাজ্যের নতুন সিদ্ধান্ত। এমন খবর মুহূর্তেই আগুনের মতো ছড়িয়ে পড়ে। শিক্ষকদের মধ্যে নতুন আশার সঞ্চার হয়। তবে মন্ত্রী ব্রাত্য বসু রবিবার জানিয়ে দিলেন, এটি সম্পূর্ণ ভুয়ো খবর। ব্রাত্য বসু বলেন, শিক্ষকদের অবসরের বয়স বৃদ্ধির যে দাবি করা হচ্ছে তা একেবারেই ভিত্তিহীন।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে Semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা নীলমঠ, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।